আ আরারা এ আম কর সা আ পাল আ। আপনার बाप है हमरा हमरा जिवना पीटीवी করছে না করেন সমস্ত এ এক আ এক એ તારી ઈચ્છા એ બાલ લગા બે બાલ લગા બાલ લગા બાલ আদা ফুট এই এই বন্দুক দোকানে আLambda বাংলাদেশ পড়ে আছে जाएंगे বন্দুক দোকানে আLambda ফেলে আসলে মাদার এই কিটা করছে হামটাকে খানো খাওয়া নাই বলি নাই হ্যাঁ একটা মানুষ আমরা একটা মানুষ মারতে না আমি একটা মানুষ মারতে না আমরা পিটা